আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম। তো আপনারা কিভাবে টেলিগ্রাম নাম্বার বিক্রি করে টাকা ইনকাম করবেন, তা আবার বাইরের দেশের নাম্বার। তো আমি যদি আপনাদেরকে যদি দেখাই, আমার এখানে পানামা আছে, তো একটা করে পঞ্চাশ সেন্ট, কিন্তু আমার এখানে কয়টা আছে? দুইটা, চারটে, ছয়টা, আমার এখানে অনেক কয়টা আছে। তো আমি বেশি কথা না বলে এখন আমি পটে যাই। তো তার আগে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে ওয়ে টেক টাচ, ওয়ে টেক touch. এই যে এটা দেখলে হবে O H T G T E C H, search দিলে হবে বা আমার হচ্ছে গেট যাবেন। এই যে দেখেন, এরা আমার সাথে প্রতিনিয়ত কাজ করে আমার সাথে। এই যে আমার পেমেন্ট প্রুফের চ্যানেল আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা আমার পেমেন্ট প্রুফের চ্যানেল, এই যে এটা। আপনারা আমার সাথে এগুলোর কাজ করতে পারেন, পেমেন্ট নিতে পারবেন। দেখেন আমি যদি দেখাই, এই ভাই আমার কাছ থেকে পাঁচশো নিচ্ছে, আটশো পঞ্চাশ নিচ্ছে, চোদ্দো ডলার, ছয় ডলার, অনেকে আমি হিসেব দিতে পারবো না। প্রতিদিন কাজ করতেছে ভাইয়েরা, প্রতিদিন পেমেন্ট নিতেছে। তো আমরা এগুলো বটে কাজ করি এবং আমার এটাকে আমার কার্ড নেম, আমার পিন করা চ্যানেলে আমি এ কয়টা বটে কাজ করি এবং অন্য অন্য বটে কাজ করি। তো এখন আমরা দেখব কিভাবে আমরা টেলিগ্রাম নাম্বার বিক্রি করব। তো বিক্রি করার জন্যে আমরা চলে যাব। তো যাওয়ার পর আমরা স্টার্টে চাপ দেবো। তো এখন আমি পানামার নাম্বার যেটা সেল করবো ওটা কপি করে নিয়ে আসবো। তো আমি এই নাম্বারটা বিক্রি করবো। তো তার আগে আমাকে সেটিং দেখতে হবে। সেটিংয়ে যাবো, যাই আমার ডিভাইসটা চেক করবো। তো আমার ডিভাইস ঠিক আছে। এখন আমি নাম্বারটা কপি করবো। কপি করে আমি এই বটে যাবো। তো আমি এখানে এখন নাম্বারটা পেস্ট করে দেবো। আপনারা এইভাবে কাজ করবেন। অল কান্ট্রির টেলিগ্রাম আমার কাছে বিক্রি করতে পারবেন, অল কান্ট্রির মানে সব দেশের। তো একটু ওয়েট করি। তো ওটিপি গেছে। এখন আমরা যদি এখানে যদি যাই, আমরা ওটিপি দেখতে পারবো। এই যে আমার ওটিপি আছে।
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না।
তো দাঁড়ান, আমার আমার এখানে অ্যাডভার্টাইজ হচ্ছে।
তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে সাথে সাথে স্বাগতম বোনাস পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন অফার এবং বোনাস রয়েছে যেগুলো।
তো আমার অ্যাডভার্টাইজ হচ্ছিলো দেখে এই কারণে। তো আমি যদি দেখাই, এই যে আমার ওটিপিটা আসছে, এই যে এটা আমার ওটিপি। তো আমি ওটিপিটা এখন কপি করবো। আমি আবার চলে যাবো এই বটে, যাই এখানে যে নাম্বার পেস্ট করবো। তো একটু ওয়েট। তো আমাদের নাম্বারটা কনফার্ম করার আগে আমরা আমাদের এটা অটোমেটিক কনফার্ম হয়ে যাবে ছিয়াশি সেকেন্ড পর। তো আমরা এটা লক আউট করে দেবো। তো লক আউট করার জন্যে আমরা সেটিংয়ে যাবো, এই যে থ্রি ডট, এখানে চাপ দেবো, লক আউট, এই যে লক আউট ডান। এইভাবে কাজ করবেন। আর আমার WhatsApp আমার WhatsApp নাম্বারে।